হারগিলা টিমের যে খেলোয়াড় তারা মাঠে প্রবেশ করছেন। হারগিলা নিউ ডিজিটাল ক্লাবের
আমরা দেখতে পাচ্ছি এক দলের খেলোয়াড় প্রসাব করে মাঠে প্রবেশ করেছেন সম্ভবত।
তারা মাঠ রাউন্ডে নিচ্ছেন। কাজী জাহিদ, সবুজ ভাই, আমাদের সেই কাঙ্ক্ষিত খেলোয়াড় ডলফিন ফরিদ,
আমি আজকের খেলার পরিচালক মহোদয়কে মাঠে প্রবেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। শেষ মুহূর্তের চেয়ারের টিকিট বিক্রি হচ্ছে, চালু চালু চেয়ারের টিকিট সংগ্রহ করুন। টিকিটের মূল্য দেখে কিন্তু বোঝা যাচ্ছে একটি গুরুত্বপূর্ণ ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই সাথে টুর্নামেন্টের বরাবরের মতোই স্কোরবোর্ডের দায়িত্ব পালন করবেন ব্রহ্মোত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শ্রদ্ধেয় বড় ভাই জনাব মাসুম ভাই।
দুদলের টিম ম্যানেজার এবং দুদলের খেলোয়াড় আমাদের মাঠে উপস্থিত।
এবং টুর্নামেন্টের প্রত্যেকটি খেলায় কিন্তু ফেসবুক লাইভে, ইউটিউব এবং টিকটকে
মিলন ভাই যে দুটি দল অংশগ্রহণ করতেছেন, যোগ দিচ্ছেন।
প্রথম দম শুরু করছেন। দেখা যাক, প্রথম দম শেষ, প্রথমবারের মতো দম দিতে প্রস্তুত।
হ্যাঁ টিকিট নিয়ে, হ্যাঁ টিকিট নিয়ে, হ্যাঁ টিকিট নিয়ে, হ্যাঁ টিকিট নিয়ে। মুক্তাগাছার খেলোয়াড় ফরিদ ভাই, ফরিদ। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা।
রেফারি সাহেব সংকেত দিচ্ছেন, গোল দিচ্ছেন সাজ্জাদ, সাজ্জাদ ভাই, সাজ্জাদ। কার ভিডিও করেন? কেডা কেডা কেডা? সাদ্দাম ভাই, মিলন ভাই, মিলন মিলন, আমি পাঠাই দেবনি।
পর্যন্ত কাঙ্ক্ষিত ফল পায়নি। দেখা যাক, চর খাবলিয়া দম দিতে প্রস্তুত।
আজকে কেউ ধরবো না।
দর্শক মন্ডলী, চুপ থাকলে চলবে না, আপনার প্রিয় দলকে সাপোর্ট করুন, ভালো খেলা দেখতে উৎসাহ প্রদান করুন। দেখা যাক, ধরার চেষ্টা, প্রথম সুবল হারগিলা নিউ ডিজিটাল ক্লাব। দেখা যাক পরিচালকের সিদ্ধান্ত। দেখা যাক, কেউ কথা বলবেন না।
দেখা যাক, শিকারের অপেক্ষায় দর্শক মন্ডলীর মধ্যে কিন্তু উত্তেজনা বিরাজ করছে। ব্রহ্মোত্তরের মাটি সোনার চেয়েও খাঁটি, এটি কিন্তু প্রমাণ করে দিচ্ছেন দর্শক মন্ডলী। এবং শেষ রক্ষা হয়েছে, কাজে লাগানোর চেষ্টা করছেন। দেখা যাক, দেখা যাক,
ধরে ফেলেছে, ধরে ফেলেছে।
ঝাঁপিয়ে পড়ে ধরেছেন চার খাবারে হাডুডু একাদশ। প্রথমবারের মতো একজন খেলোয়াড়কে পতিত করলেন, অসাধারণ। দেখা যাক, সুন্দরভাবে কিন্তু বেরিয়ে আসলেন চার খাবালে হাডুডু একাদশের খেলোয়াড়, বীরের বেশে, মাথায় নষ্ট।
আও, আজকে হাজার হাজার দর্শক হয়েছে আমাদের মাঠে।
দেখা যাক, চেষ্টা,
Out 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 out.
চেষ্টা, ঝাঁকতে ব্যর্থ হয়েছেন। পরিচালকের সিদ্ধান্তের উপর উন্নত মানের কোনো প্রযুক্তি ব্যবহার করা হয় না রিপ্লে দেখার জন্য।
আমি আর ভিডিও দেখাবো না।
দেখা যাক, আবারও ফরিদ, তিনি কিন্তু মরিয়া হয়ে উঠেছেন খেলোয়াড়কে স্পর্শ করার জন্য। ফরিদ, দেখা যাক, তাকে কিন্তু ঘিরে নেওয়ার চেষ্টা।
সময় শেষ, দণ্ডিত প্রস্তুত এবং কিন্তু এরই সাথে প্রথম অর্ধের খেলা শেষ। পাঁচ মিনিট পানি পানি বিরতি শেষে দ্বিতীয় অর্ধের খেলা শুরু হবে।